যত নিচে আতোর সময় কটা শনিবার হয়েছে আজকে নিয়ে পাঁচটা হবে চারটা হয়েছে তো আচ্ছা কেমন আছে আপনি আগে থেকে কিছু পরিবর্তন বুঝতে পারছেন তো নটা নয়টা শনিবার কমপ্লিট হয়ে যাক কমপ্লিট হয়ে গেলে আপনাদের যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যাগুলো টোটাল ক্লিয়ার ঠিক আছে আর বাকি আতোটা যেটা দিচ্ছি আতোটা কিন্তু বড় বড় ব্যাপার আমরা মন্ত্রпруত আতর করে দিচ্ছি যে আতরটা বরাবর কিন্তু ব্যবহার করবেন আপনি। আতরটা কি করতে প্রতিদিন দুবার ব্যবহার করতে হবে। স্নান করে খাবার খাওয়ার পরে একবার রাতে বেলে ঘুমাতে যাওয়ার আগে হাত-পা ধোয়ার পর ঠিক আছে প্রতিদিন দুবার ব্যবহার করতে হবে। আতর কোনো নিয়ম নেই যেখানে যাবেন সঙ্গে নিয়ে চলে যাবেন। আর কি বললাম? বিশ্বস্ততার পালন

এত ভালোভাবে ব্যবহার করবেন প্রতিদিন হ্যাঁ দেখিয়ে দিচ্ছি আপনার ডান হাতে এবং বাম হাতে শুকনো জায়গায় লাগাবেন এই জায়গাটা প্রতিদিন সকাল এখানে আর হ্যাঁ দুটো ভাগ নেবেন বলুন ওম মাং মনশাই দেবই নম এরকম মাকে স্মরণ করে প্রণাম করে দুটো ভাব নাকের কাছে নিন এইভাবে জোরে একটা শ্বাস এটা প্রতিদিন টাইম করবেন স্নান করে খাবার খাওয়ার পর একবার বেলা ঘুমোতে যাওয়ার আগে হাত পা ধুয়ে একবার ঠিক আছে এটা ব্যবহার করুন এই মন্তব্য তো আতর ব্যবহার করলে আপনার সকল সমস্যা দূর হয়ে যাবে ঠিক আছে এই আতরটা এতই পাওয়ার আছে আতরটা ব্যবহার করে দেবেন শরীরের মধ্যে আলাদা পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে কাজে যে মন লাগবে না সেটা যখন এটা ব্যবহার করবেন দেখবেন কাজের মধ্যে আলাদা একটা মন লাগবে ঠিক আছে কি বলছিলাম আমার তো গাড়ি মানে ভালো গাড়ি ভালো চলবে সেরকম সব ঠিক চলবে সব ঠিক চলবে বাবা শনি মহারাজের যে কীভাবেই যাবেন মা মনসা দেবীর আশীর্বাদ থাকবে সব ঠিক দিন ব্যস্ত আছে যোগ আছে মায়ের কাছে প্রার্থনা করুন কম কাটবেন আর খুব বেশি লটারি কাটবেন না কর্ম আপনাকে কর্ম আপনাকে অনেক অর্থ দেবে কর্ম থেকে অনেক অর্থ পাবে আর লটারিটা একটা পার্ট রাখবেন লটারিটাকে ওটাকে মূল প্রধান পার্ট করে দেবেন না সাইডে রাখবেন ওটা এলো এলো নাই না এলো কিন্তু কর্মটাকে প্রধান জায়গায় রাখুন যাতে কর্ম থেকে আপনার অর্থ আসে ওটা যদি এক কোটি পেলেও আপনি টাকাটা রাখতে পারবেন খেয়াল রাখতে হবে ঠিক আছে আর যদি কর্ম থেকে আপনার টাকা আসে সেই টাকাটা কিন্তু আপনার চিরস্থায়ী হবে দীর্ঘস্থায়ী হবে তাহলে সেটাই ভালো তো আর লটে কাটবেন কোনটা কাটবেন ওই যা খাচ্ছেন ওই টাকা না খেয়ে লটে কাটবেন ওই টাকাটা লটে আগামীকাল ফোন করুন আজকে তো ব্যস্ত আছি হুম